পুষ্টিহীনতা দূর করব, শিশু খর্বকায় প্রতিরোধ করব, এই স্লোগানে চাঁপাইনবাবগঞ্জে শিশুর খর্বকায় প্রতিরোধে জৈব কৃষির গুরুত্ব দিয়ে ক্যাম্পেইন হয়েছে। আজ বৃহস্পতিবার দুপুরে সদর উপজেলার ঝিলিম ইউনিয়নের ক্ষুদ্র নৃগোষ্ঠী অধ্যুষিত দক্ষিণ শহর গ্রামে এই ক্যাম্পেইন অনুষ্ঠিত হয়। আশার গান আনলাসের অর্থায়নে ক্যাম্পেইনের আয়োজন করে Society for People's Action in Change and Equity Space. এ সময় বক্তারা বলেন, আমরা সার্ভে করে জানতে পেরেছি ক্ষুদ্র নৃগোষ্ঠী এসব এলাকায় ব্যাপক হারে খর্বকায় শিশু রয়েছে। এর অন্যতম প্রধান কারণ মাতৃস্বাস্থ্য ও শিশুর অপুষ্টি। এই অপুষ্টি দূর করতে অধিক হারে জৈব কৃষির ব্যবহার, কারণ শিশু খর্বকায় হলে তার স্বাভাবিক জীবনযাপন ব্যাহত হয়। তাই এসব পিছিয়ে পড়া জনগোষ্ঠীর শিশুদের খর্বকায় প্রতিরোধ নেওয়া হয়েছে বিভিন্ন প্রকল্প। ক্যাম্পেইন বক্তারা আরও বলেন, মূলত অপুষ্টির শিকার অনেক শিশুই পর্যাপ্ত খাদ্য গ্রহণ সত্ত্বেও সঠিকভাবে বেড়ে উঠতে পারে না, ফলে তাদের মস্তিষ্কের সঠিক বিকাশ ঘটে না এবং পরবর্তী সময়ে বিভিন্ন রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা থাকে। তাদের আন্ত্রিক জীবাণু বা গাট মাইক্রোব অপরিপক্ক থাকার ফলে এমনটা ঘটে। ক্যাম্পেইনে শিশুর খর্বকায় হওয়ার কারণ, খর্বকায় শিশুর ক্ষতিকর প্রভাব, শিশু ও মাতৃস্বাস্থ্যের অপুষ্টি, খর্বকায় প্রতিরোধে জৈব কৃষির গুরুত্ব নিয়ে আলোচনা করেন বক্তারা। এ সময় উপস্থিত ছিলেন পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক Mohammad Abu Saeed, Society for People Action in Change and Equity স্পেসের নির্বাহী পরিচালক সালাউদ্দিন ব্যাপারী টিটল, প্রোগ্রাম ডিরেক্টর ডক্টর মোহাম্মদ শফিকুর রহমান, প্রকল্প ম্যানেজার মোহাম্মদ শাহজাহান আলী, ঝিলিম ইউনিয়ন পরিষদের সদস্য মোহাম্মদ নুরুল, গোবরাতলা ইউনিয়ন পরিষদের সদস্য রাফেজ আলী সহ অন্যান্যরা। Desk report, Chapai Journal, Chapainawabganj.